শিক্ষকদের টেট মামলায় বড় স্বস্তি সুপ্রিম কোর্টের। শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলায় এই মুহূর্তে নয়া মোড়। কি কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, কি কি আপডেট উঠে এলো এই মুহূর্তে বিস্তারিত আমরা দেখে নেব। টেট বাধ্যতামূলক মামলার জাজমেন্টে কি এবার পরিবর্তন আসতে চলেছে? চলুন কি আপডেট হয়েছে দেখে নিই। আজ তক নিউজ চ্যানেল থেকে একটি টুইট করা হয়েছে, সেখান থেকে যে আপডেটটি উঠে এসে সেটার আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। এখানে যে বিষয়টি উল্লেখ করা রয়েছে সেটা যদি আমরা ট্রান্সলেট করি তাহলে আমরা দেখতে পাবো, বাধ্যতামূলক টেট নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট মামলাটি বৃহত্তর বেঞ্চে পাঠালো, বিস্তারিত শুনানি হবে। সরকারি স্কুলে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের জন্য শিক্ষক যোগ্যতার পরীক্ষা অর্থাৎ টেট পরীক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট এখন একটি বৃহত্তর বেঞ্চে আবেদনগুলি পাঠিয়েছে। বিষয়বস্তুটা অ্যাকচুয়ালি কি সেটা দেখার আগে বা জানানোর আগে আরেকটি টুইট আমরা দেখে নেব। শিক্ষক বাণী থেকে একটি টুইট করা হয়েছে, সেখানে টেট সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের কথা তারা পরিষ্কারভাবে জানিয়েছেন। এটা যদি আমরা ট্রান্সলেট করি দেখব, Big decision by Supreme Court. Supreme Court ইতিমধ্যে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে কিসের উপর? টেট কম্পালসারি যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা শিক্ষকরা, যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদের টেট কম্পালসারি যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেখান থেকে সেই মামলাটিকে বা সেই সংক্রান্ত সমস্ত মামলাগুলো যারা কানেক্টেড রয়েছে সেই সমস্ত মামলাগুলো রেফার করা হয়েছে একটি লার্জার বেঞ্চে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে, এবং কিসের জন্য? ডিটেল হিয়ারিং এর জন্য এই মামলাটিকে লার্জার বেঞ্চে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, চিফ জাস্টিস মহাশয়ের কাছে পাঠানো হয়েছে এবং বলা হয়েছে the bench of Justice Dipankar Datta and Honourable Justice Augustine George Masih Chharera hearing the matter in the Supreme Court. Supreme কোর্টে যে মামলাটি তারা শুনানি করিয়েছেন এবং আরেকটি মামলা গত পনেরো তারিখে তারা শুনানি করিয়েছেন, তারা জানিয়েছেন যে this petition, যে নতুনভাবে পিটিশনটি ইতিমধ্যে রিট পিটিশনটি সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানে বৃহত্তর একটা স্বার্থ ইনভলভ রয়েছে, সেভারেল লিগ্যাল কোশ্চেন, সেখানে বিভিন্ন ধরনের আইনি প্রশ্ন জড়িয়ে রয়েছে এবং বিভিন্ন আসপেক্ট সেখানে রয়েছে। তারপর অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়রা কি জানাচ্ছেন? This bench is referring the case of the Chief Justice for hearing along with the other similar cases. অর্থাৎ টেট বাধ্যতামূলক মামলার যে মূল জাজমেন্ট বা মূল মামলা, তার সঙ্গে পনেরো তারিখের করা একটি মামলা, সেই মামলাগুলো সমস্তটাই রেফার করছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে বিস্তারিত শুনানি করানোর জন্য। So that a larger bench, সেখানে একটি বৃহত্তর বড় একটি বেঞ্চ বা সেখানে দুইয়ের বেশি জাস্টিস মহাশয়রা থাকতে পারেন, তিনজন বিচারপতি সাধারণত অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে সেখানে শুনানি করাবেন, এমনকি সেখানে পঞ্চম জাজের বেঞ্চও বসানো হতে পারে। Can be constituted to conduct a detail hearing, সেখানে একটি ডিটেল হিয়ারিং হবে অন অল আসপেক্ট, সমস্ত বিষয়বস্তু এখানে জড়িয়ে রয়েছে, যেগুলো সমস্ত বিষয়ের শুনানি প্রক্রিয়া করাবেন সেই সমস্ত রিলেটেড বিষয়গুলোকে, অ্যাসপেক্টগুলোকে একসঙ্গে কানেক্টেড করে টু this case, এই কেস রিলেটেড সমস্ত বিষয়গুলো, এবং সেখান থেকে provide answer to those statutory question, সেই সমস্ত সাংবিধানিক বা স্ট্যাটুটরি যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এর সঙ্গে মীমাংসা করার জন্য সমস্ত প্রশ্নের অ্যান্সার সেই লার্জার বেঞ্চ থেকে উঠে আসবে। গত পনেরোই অক্টোবর সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া ছিল এই টেট সংক্রান্ত বিষয় নিয়ে। সেখান থেকে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়রা সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে বেশ লিগাল কতগুলো কোশ্চেন উঠে আসার ফলে জাস্টিস মহাশয়রা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে যেহেতু এই মামলাটিতে একটি লার্জার বিষয়বস্তু, একটি সাংবিধানিক স্ট্যাটুর উপর নির্ভর করে বা বিভিন্ন ধরনের কোশ্চেন, বিভিন্ন ধরনের ইস্যুগুলো এখানে উঠে আসছে। সুতরাং এই মামলাটিকে একটি সিদ্ধান্ত গ্রহণ করার জন্য অনারেবল চিফ জাস্টিস মহাশয় বা ঊর্ধ্বতন বেঞ্চের কাছে রেফার করাটা অবশ্যই প্রয়োজন। এই এমতো পরিস্থিতিতে অনারেবল জাস্টিস মহাশয় এই মামলাটিকে চিফ জাস্টিস মহাশয়ের কাছে পাঠিয়ে দিয়েছেন এবং টেট বাধ্যতামূলকের এই মামলাটি অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা বিস্তারিত শুনানি নতুন থেকে প্রথম থেকে আবার শুনানি করাবেন। তার ফলে টেট বাধ্যতামূলকের এই মামলায় কিন্তু জাজমেন্টের পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু ব্যাপক হয়ে গেল এবং শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে একটা স্বস্তির জায়গায় এসে পৌঁছালো। আপাততভাবে মনে হচ্ছে শিক্ষকদের আর টেট বাধ্যতামূলকের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট হয়তো পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পেল। এখন এই সংক্রান্ত আপডেট পেতে পরবর্তীতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।